নবনিযুক্ত অঞ্চল সভাপতিকে মানতে নারাজ জানিয়ে এবার দলের জেলা সভাপতিকে চিঠি দিলেন বাঁকুড়ার তৃণমূল পরিচালিত জগদ্দলা ২ পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ একাধিক সদস্য। রীতিমতো তাঁরা প্রধান উপপ্রধানের শিলমোহর ব্যবহার করে দলীয় জেলা সভাপতিকে তাদের আপত্তির বিষয়ে চিঠি দেওয়ার পাশাপাশি তার প্রতিলিপি বাঁকুড়ার সাংসদ ও দলীয় চেয়ারপারসনকে পাঠিয়েছেন।
কেন করা হয়েছিল? ব্লক সভাপতি তো পয়সা লাগে, তো পয়সা তো দরকার, মানি তো আগে দরকার, তারপরে তো জেলা সভাপতি দিকে দিয়ে দিয়েছিল নাকি বলতে পারছি না, কিন্তু ব্লক সভাপতি একদম লাল পড়ে পয়সার জন্য, প্রচুর লাল পড়ে। ওই জন্য তো ওইরকম লোককে দেওয়া পঞ্চায়েত সভাপতি দিয়েছে। তো কোনো যুক্ত নেই দলের, কি জানে একটা মেম্বারের নাম জানে নেই যে কোন সংসদে কোন মেম্বারটা জিতেছে, সেই মেম্বারের নাম জানে নেই, সে হচ্ছে অঞ্চল সভাপতি।
উল্লেখ্য, সম্প্রতি বাঁকুড়া জেলা তৃণমূলের পক্ষ থেকে জেলার বেশ কিছু অঞ্চলে দলীয় সভাপতি পদে নতুন মুখকে দায়িত্ব দেওয়া হয়। সেই হিসেবে জগদ্দল্লা ২ পঞ্চায়েতের দায়িত্ব পান প্রশান্ত ঘোষ। আর তাকে মেনে নিতে না পেরে জেলা সভাপতিকে চিঠি দিয়ে ক্ষোভ উগরে দেন প্রশান্ত ঘোষ বিরোধীদের একাংশ। জগদল্লা ২ অঞ্চলের দলের বুথ সভাপতি বুদ্ধদেব ঘোষের দাবি, যাকে অঞ্চল সভাপতি মনোনীত করা হয়েছে সে বরাবর তৃণমূল বিরোধী। ব্লক সভাপতি মনোনীত ওই ব্যক্তিকে সভাপতি হিসেবে মানা অসম্ভব।
আমাদের অঞ্চল সভাপতি যে নির্বাচিত করেছেন সেটি হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে ব্যক্তি, সে আমাদের পাশে কোনোদিনই ছিল না। আমরা বিরোধীর সঙ্গে লড়াই করে অনেক বুথ কষ্ট করে জিতেছি, কিন্তু উনি একদিনও কোনোদিন সায় দেয়নি। আজকে আমরা জানতাম না যে এখনো তৃণমূল করে বলে, সে আজকে হঠাৎ করে শুনছি অঞ্চল সভাপতি। আমরা এটা মেনে নিতে পারছি না। আমরা তৃণমূল দলটাকে ভালোবাসি।
একই সুর বাঁকুড়া জেলা তৃণমূলের জেলা কমিটির সদস্য মধুসূদন ডাঙ্গারের গলায়। তার দাবি, গত ১০ বছরে তাকে দলের পাশে পাওয়া যায়নি। এমনকি গত পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের প্রার্থীর বিরুদ্ধে তিনি বিরোধীদের কাউন্টিং এজেন্ট ছিলেন।
আমি আজ 10 বছর প্রায় দলটা ফুল ফর্মে করছি। তার মধ্যে আমরা কোনো নির্বাচনে তাকে আমরা পঞ্চায়েতের কোনো প্রোগ্রাম, নির্বাচন, পার্টির কোনো প্রোগ্রাম কোথাও আমরা দেখিনি। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা দেখতে পারেন, দেখে নেবেন। তার থেকেও বড় কথা, আমরা 2023 সালের যে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে আমাদের যে জেলা পরিষদের প্রার্থী শিবাজী বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে বিরোধীদের হয়ে পোলিং এজেন্ট ছিলেন এবং কাউন্টিং এজেন্ট ছিলেন। এটা প্রমাণ সাপেক্ষ, দেখলেই বুঝতে পারবেন, এটা মুখের কথার কোনো গল্প নেই। এর জন্যই প্রত্যেক বুথে আমাদের যারা মেম্বার আছে তাদেরকে উইথড্র করার জন্য জোর চাপ দিয়েছিল। আপনি জিজ্ঞেস করলে বুঝতে পারবেন। এটা সমস্ত মেম্বার, সমস্ত বুথ সভাপতি, তারা প্রত্যেকে তারা মনে করেছে নিরাপত্তাহীনতা বা তারা নিজে কালিমালিপ্ত যাতে না হতে পারে, আগামী দিনে ভোটটা ঠিকঠাক করতে পারে, তার জন্য তাকে চায় না।
এখানে বাহুবলী রাজ চলছে। জগদ্দল্লা ২ অঞ্চল সভাপতি প্রশান্ত ঘোষ মধুসূদন ডাঙ্গারের বিরুদ্ধে অভিযোগ তুলছেন। তার দাবি, উনি হিটলারই রাজ চালাচ্ছেন, এমনকি বুথ সভাপতিদের নিয়ে জোরপূর্বক বিরোধিতা করানো হচ্ছে বলেও দাবি করেন।
হ্যাঁ, দল দায়িত্ব দিচ্ছে, এখানে বাহুবলী বন্ধ করার জন্যই দল দায়িত্ব দিয়েছে। দল প্রতিনিয়ত খবরাখবর পাচ্ছে যে এখানে বাহুবলী রাজ চলছে, একনায়কতন্ত্র চলছে, সেটা পিরু মানে মধুসূদন নাগর চালাচ্ছে, সেই জন্যই আমাকে দল দায়িত্ব দিয়েছে। উনি এখন তো তৃণমূল বলে, তৃণমূল আদৌ নয়, বিজেপির সাথে একদম পুরো সলা পরামর্শ, বিজেপির সাথে ওঠা বসা।
হ্যাঁ, জেলা অফিসে যেতে পারে ওরা কমপ্লেন করতে, কিন্তু কমপ্লেন করার মতো কোনো কিছু খুঁজে পাবে না। আমি তৃণমূল ছাড়া দ্বিতীয় কিছু বুঝিনি।
এই ঘটনায় আসরে নেমে পড়েছে বিজেপি। দুর্নীতির গন্ধ পাচ্ছে গেরুয়া শিবির। দলের বাঁকুড়া জেলা কমিটির সদস্য বিকাশ ঘোষের দাবি, একটা দুর্নীতি ঢাকতে গিয়ে ওদের আর একটা দুর্নীতি প্রকাশ পাচ্ছে। হারার ভয়ে তৃণমূল গুন্ডাদের দলের সভাপতির দায়িত্ব দিচ্ছে বলে দাবি বিজেপির।
এরা একটা দুর্নীতি ঢাকতে গিয়ে আর একটা দুর্নীতি ডেকে এনেছে, বড় দুর্নীতি। তাই এদের নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। এদের কে কত বড় গুন্ডা, কে কাকে সায়স্তা করবে সেই নিয়ে ওদের দ্বন্দ্ব লড়াই চলছে পুরনো আর নতুনের মধ্যে, লাল তৃণমূল আর সবুজ তৃণমূল, এদের মধ্যে চলছে ঝামেলা।
বাঁকুড়ার লালমাটিতে 26শে বিধানসভা নির্বাচনের আগেই চড়ছে পারদ। এখন পরিবর্তিত পরিস্থিতির দিকে নজর বাঁকুড়াবাসীর। স্বরূপ রায়ের রিপোর্ট, Calcutta news.